Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে একটা কালি বাউসের মাছের রেসিপি নিয়ে এসেছি। এর মধ্যে আমি কী কী এড করছি দেখো, কী কী সবজি এড করছি। এখানে হলো এটা দুধ কচু, কালো দুধ কচু যে আছে কালো দুধ কচু, এখানে হলো ভাত করলা একটু দিয়েছি, আর এখানে আলু আছে। এই তিনটা দিয়ে আমি এটাকে একটা পাতলা ঝোলের রেসিপি করে আনবো। আর এর মধ্যে মশলা কী কী এড করছি একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। মাছটার মধ্যে আমি একটু হলুদ এড করে দেব ভাজার জন্য। আর এখানে কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, সামান্য লবণ একটু এড করলাম। ভালো করে একটু মেখে নেব যাতে নুন টুন হলুদগুলো একটু ভালো করে ঢুকে। এখন আমি মশলার জন্য কাঁচা লঙ্কা দিলাম, আদা দিলাম, গোলমরিচ দিলাম আর গোটা জিরা এড করে দিলাম। এখন আমি এটাকে পেস্ট করে আনছি। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আমি এই তেলগুলোর মধ্যে একটু গোটা জিরা ফোড়ন দিয়ে, তারপরে একটু আমি কালো জিরাও একটু ফোড়ন দিয়ে দিলাম। এখন এই সবজিগুলো ধুয়ে রেখেছিলাম, এখন আমি এটাকে একটু ভাজা করে নেব। এর মধ্যে একটু হলুদ অ্যাড করে দিলাম, সামান্য লবণ এড করলাম। এখন আমি এটাকে লাড়াচাড়া করে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আধা ভাজা হয়ে গেছে। এখন আমি এই মশলাটা এখানে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা আর গোলমরিচ, এখন এটাকে ভালো করে সাঁতলিয়ে নেব। এখানে একটা তেজপাতাও দিয়ে দিলাম, এখন ভালো করে সাঁতলিয়ে নেব। বন্ধুরা, এখন আমি এখানে ডালের বড়ি দিয়ে দিচ্ছি, মুসুরি ডালের বড়ি। এটা একটুখানি ভাজা সাঁতলানো হয়ে এলে তারপরে জল দিয়ে দেবো। সাঁতলানোটা হয়ে গেছে, এখন আমি জল এড করে দেবো। একটু পাতলা করে দেবো, পাতলা করে ঝোলটা করব। এখন এই মাছগুলো আমি সবগুলো দিয়ে একসঙ্গে ঢেকে রাখবো। এই দেখো বন্ধুরা, আমার মাছ তরকারি হয়ে গেছে, পাতলা ঝোল, দুধ কচু আর আলু দিয়ে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা, আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।